টপ অর্ডার ব্যর্থতায় পঁয়ত্রিশ রান তুলতেই পাঁচ উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সেঞ্চুরি করেছেন তাওহিদ হৃদয়। তার ক্যারিয়ার সেরা ইনিংসে লড়াইয়ের পুঁজি পায় দল। অল্প পুঁজি নিয়েও ভালোই লড়াই করেছেন স্পিনাররা। তবে শেষ পর্যন্ত ছয় উইকেটে হেরেছে বাংলাদেশ। দুবাইয়ে টস জিতে আগে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভার চার বলে দুইশো আটাইশ রান তুলে অল আউট হয়েছে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একশো রান করেছে হৃদয়। তাছাড়া ফিফটি পেয়েছেন জাকের। ভারতের হয়ে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট শিকার করেছেন মোহাম্মদ সামি। জবাবে খেলতে নেমে ছেচল্লিশ ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। এমন হারের পর ব্যাটিং ব্যর্থতাকেই দায় দিয়েছেন শান্ত। তাছাড়া ফিল্ডিংয়েও বেশ কিছু সুযোগ নষ্ট করেছে বাংলাদেশ, যেগুলো কাজে লাগাতে পারলে ম্যাচের ফলাফলটা ভিন্ন হতে পারত বলে মনে করেন শান্ত। ম্যাচ শেষে দেওয়া সাক্ষাৎকারে হারের কারণ হিসেবে বাংলাদেশের অধিনায়ক বলেন, পাওয়ার প্লেতে পাঁচ উইকেট হারানোর মূল্য দিতে হয়েছে। জাকের এবং হৃদয় দারুণ ব্যাটিং করেছে। ভারতের স্পিনারদের বিপক্ষে হৃদয় ভালো করেছে। মাঠে আমরা বেশ কিছু ভুল করেছি, ক্যাচ মিস করেছি এবং কিছু রান আউট মিস করেছি, যা করতে পারলে চিত্রটা ভিন্ন হতে পারত। এছাড়া নতুন বলে যদি কয়েকটি উইকেট নিতে পারতাম তাহলে ম্যাচটা ভিন্ন হতে পারত।